অনেকটা রাত্রির হয়ে গেল যখন মনে হলো যে আজকে রেকর্ডিং করি। কবিতাটা লিখেছি, লেখার পরে বারবার পড়ছি, কিছু বন্ধুকে পাঠিয়েছি, বিশেষ বন্ধুদের পাঠিয়েছি। তারা এটা পড়ে দেখার পর আমাকে খুব করে রিকোয়েস্ট করলো যে এটা যেন আমি অবশ্যই আবৃত্তি করি। সাধারণত আমি আমার লেখা খুব বেশি আবৃত্তি করি না, তবে জানি না এই লেখার মধ্যে কী এমন বিশেষ তাদের লেগেছে। আমি আমার সম্পূর্ণ অনুভব, অনুভূতি এবং কল্পনা মিশিয়ে যতটুকু লিখতে পেরেছি সেইটুকুই আমার সম্পূর্ণ ডেডিকেশন এবং অনুভূতি দিয়ে আপনাদেরকে আমি শোনাতে চাই এই কবিতাটা, যাতে আপনাদেরও খুব ভালো লাগে। আর আপনাদের মতামত চাইছি, প্রত্যেকে প্লিজ জানান কেমন লাগছে আবৃত্তি, তাতে করে আরও বেশি অনুপ্রাণিত হতে পারবো। আর আগামী দিনে আপনাদের পছন্দ অনুযায়ী আবৃত্তি করে আপনাদেরকে শোনানোর ছোট্ট চেষ্টা করতে পারি। তাহলে শুরু করি। এই আমি এতকাল চেয়ে এলাম রোজ তুমি আমার প্রেমে পড়ো, একটু একটু করে ঘাড়ের পাশে নামিয়ে আনবে তোমার সমর্পিত ঠোঁট জোড়া। যত কাছে আসবে কাঁপবে উষ্ণতার জন্য। যতই প্রয়াস করি এড়িয়ে লজ্জায় পালিয়ে যাওয়ার, সেটা কি পারবো? জানি পারবো না। চতুর্দিকে গরমের বাতাস, তবু মনে মনে চাই আগুন জ্বলুক দুটো শরীরে। সফলতার সিঁড়ি বেয়ে উপরে উঠতে উঠতে লাঠি ধরে বুড়ি হয়ে নামার সময় সন্তানের হাত আমি চাই না এই জনমে। এসব আমি ইচ্ছে তালিকায় ঝুলিয়ে রেখেছি সেই কবেই। যা কিছু ভুল ভ্রান্তি ওই জন্মের মিটিয়ে নেব। ডিঙিয়ে পেরো তোমার কাঁটা তারের নিষেধাজ্ঞা, তোমার ধর্মের অন্ধত্ব। রূপোর গুঁড়োর জ্যোৎস্না ছড়াক, খুলে যাক যত বোধিসত্ত্ব। দোষ আমার নয়, এত কিছু বাধা পেরিয়েও আজও আমি উচ্চাকাঙ্ক্ষী। মনোহরণ করার কথা গল্পে পড়লাম অনেক, এবার করব কায়দাবাজি। চিবুক থেকে নখ অবধি তুমি দেখতে পারো, দু চোখ ভরে যখন উবু হয়ে বসে উদাসীন হব। ফানুসে আগুন ধরায় হাজার হাজার মানুষ, এক মুঠো কড়ি হাতে পেলে পালিয়ে আমায় নিয়ে যাবে সুযোগ মতো।
নেহাতি এ টান নয়, প্রবল এক লাভার বিষ, অমৃতের মতো লোভনীয়। মোবাইলের ভিতর ডেটিং অ্যাপ লাফায়, উন্মাদনা বাড়ায় কি তোমার রাতে? এখনো কি মনে আছে তোমার জলপাইয়ের চাটনি খেতে মরিয়া হতাম শেষ পাতে। পুরনো শাড়ির পাড়ের সুতো খুলে সেলাই করি কাঁথা, স্তম্ভিত হই সবাই, কেন আমায় ফেলে যায়? তুমি দূর স্রোতের মতো হাঁটুনি বিপরীতে। স্মৃতির তাড়া খেয়ে কোনো রকম আশ্রয় নিলাম বলে ক্ষিপ্র হাতে তোমার আল্লাহ এলেন, বললেন ফিরে যেতে, ফিরে যেতে। কবিতাটা পড়তে পড়তে সবথেকে ইন্টারেস্টিং ব্যাপারটা আমার মনোযোগটা ওইদিকে নিয়ে চলে যাচ্ছিল, অ্যান্ড that is কোনো বাড়িতে শুকনো লঙ্কা ভাজা হচ্ছে, মেবি সেটা ফোড়ন দেওয়ার জন্য হতে পারে, অথবা আলু ভাতের মধ্যে মাখানোর জন্যে মেবি, বাট মনটা আমার ওইদিকে চলে যাচ্ছিল। সকলে ভালো থাকবেন, কবিতাকে ভালোবাসুন, ভালোবাসা দিন আমাকে, আমার কবিতাকে, যেন আরও বেশি এগিয়ে যেতে পারি, আরও বেশি মনোযোগ দিয়ে লিখতে পারি। শুভরাত্রি, সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন।